সেদিন ছিল বাবুর বয়স সাত দিন, আর বাবু প্রথমবার আমার সাথে বাহিরে যাবে। বাবু হওয়ার পরে ডক্টরের কাছে সাত দিনের মাথায় আমার চেক আপ ছিল, সেজন্য চেক আপ করানোর জন্য বাবুকে নিয়ে গিয়েছিলাম হসপিটালে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. বাবু হওয়ার পর থেকে আমার দিন রাত সব চেঞ্জ হয়ে গেছে। দিনে ঘুমাই, রাতে জাগনা থাকে ওর সাথে সাথে, তাই হচ্ছে ঠিকভাবে ভিডিও আপলোড করা হয় না। বাবুকে নিয়ে কেটে যায় সারা দিন, তাই ওইভাবে আলাদা করে ভিডিও এডিট করার মতো সময় পাই না। আগে মনে হতো কি দিন যায় না, সময় অনেক বেশি হাতে থাকে, আর এখন হচ্ছে আমি সময়ের সাথে মিলিয়ে চলতে পারি না। মনে হয় আমার কাজ সব রয়ে গেছে, কিন্তু সময় কোন দিক দিয়ে চলে গেছে। দেখা যায় বাবু যখন জাগনা থাকে তখন তার সাথেও আমি জাগনা থাকি, যখন বাবু ঘুমায় ওর সাথেও আমি ঘুমাই। তো বাবু হচ্ছে দিনের বেলায় বেশিরভাগ সময় ঘুমানো থাকে, আর আমিও ওর সাথে ঘুমায় থাকি, না হলে অনেক বেশি টায়ার্ড লাগে। আর যখন বাবু রাতের বেলায় জাগনা থাকে তখন ওর সাথেও আমার জাগনা থাকা লাগে। তাই দিনের বেলায় হচ্ছে ও ঘুমাইলে সুযোগ পেয়ে আমিও সাথে ঘুমানো ঘুমাইতে থাকি। যেই দিন এই ভিডিওটা করেছিলাম সেদিন বাবুর বয়স ছিল সাত দিন, আর সাত দিনের দিন আমরা হচ্ছে এখন হসপিটালে যাচ্ছি, যেখানে বাবু হয়েছিল আট দিন হসপিটাল। তো সেখানে হচ্ছে আমার চেক আপ ছিল সাত দিন পরে দেখানোর জন্যে। তো এখন প্রায় দুপুর দুইটা বাজে, এখন হচ্ছে আমরা যাচ্ছি। সেই সকাল আটটা থেকে আমাদের যাওয়ার কথা ছিল, আমরা উঠতে উঠতে রেডি হতে হতে দুপুর দুইটা বাজিয়ে ফেলি। তারপর হচ্ছে তাড়াহুড়া করে আমরা হসপিটালে আসি এবং আমরা অলরেডি হসপিটালে পৌঁছায় গেছি। তানভীর হচ্ছে এখানে আমাদেরকে ডাক্তার দেখাবে। ডাক্তার দেখানোর পরে তানভীর অফিসে চলে যাবে, আর আমি আর বড় আপু আমরা হচ্ছে বাসায় যাব। বাবুকে নিয়ে এই প্রথম হচ্ছে আমি বাহিরে বের হয়েছিলাম, মানে সবাই মিলে। বাবু যেদিন হয়েছিল এই হসপিটালে সেদিন যে ওকে নিয়ে বাসায় গেছিলাম, এরপর আর বের হওয়া হয় নাই। এ এখন হচ্ছে সাত দিনের মাথায় আমরা বের হয়েছি। তো এদিকে আমার ডক্টরের চেক আপের জন্য আমরা সব ফর্মালিটিস পালন করতেছি, আর এদিকে ডক্টরও অলরেডি নামাজ পড়তেছিল, তখন আমরা অপেক্ষা করতেছিলাম যেহেতু দুপুরবেলা সময় ছিল। তো বড় আপু হচ্ছে বাবুকে নিয়ে বসেছিল, আর জারামণি তো দুষ্টামি চরম লেভেল পার করে ফেলছে। এই জায়গায় খোলামেলা পেয়ে ওর সাথে আরও কয়েকটা বাচ্চা ছিল, ওরা তিনজন মিলে পুরো হসপিটাল নামায় ফেলতেছিল দুষ্টামি করতে করতে। তা আমরা সবাই মিলে অপেক্ষা করতেছিলাম। ওই সেদিন অনেক সিরিয়ালই ছিল, মোটামুটি প্রায় অনেকজন আসছে দেখা করার জন্য ডাক্তারের সাথে। তো অলরেডি হচ্ছে আমাদের ডক্টর দেখানো শেষ হয়ে গেছে। ওই সময় হচ্ছে বিকাল অলরেডি চারটা বাজে। আমরা হচ্ছে হসপিটালের ক্যান্টিনে গেছিলাম খাবার খাওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখি সব খাবার শেষ। তারপরে তানভীর হচ্ছে উবার ডেকে নিছে, আর তারপর আমরা এখন বাসায় যাব। বলে দিছে যাওয়ার সময় রাস্তা থেকে যাতে আমরা খাবার কিনে নিয়ে যাই। আর তানভীরও অফিসের দিকে লেট হয়ে যাচ্ছিল, তো অফিসে চলে যাচ্ছে। যাওয়ার সময় দেখে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, কিন্তু বাসায় আসার সময় দেখে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হচ্ছিল। ভাবছিলাম হয়তো বা বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আর হাতির ঝিলের এই রাস্তাটা তো বরাবরই অনেক বেশি সুন্দর থাকে। আর অনেকদিন পরে বাহিরে বের হওয়ার কারণে বেশ ভালোই লাগতেছিল, ইচ্ছা করতেছিল বাহিরে থাকি। আর কি সুন্দর ওয়েদার ছিল, ইচ্ছা করতেছিল এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একটু ঠান্ডা বাতাস খাই, কিন্তু যতই ওয়েদার সুন্দর থাকুক গরমের কিন্তু কোনো কম নাই। তো আমরা যাওয়ার সময় দেখি কি জারামণি ঘুমে একবারে টাল হয়ে যাচ্ছে।
তো জারামণিকে ওর আম্মু বলতেছে ওর আম্মুর কোলে শোয়ার জন্য, ও ঘুমাবে না, ও হচ্ছে বসেই থাকবে, কিন্তু বসে বসে ও হচ্ছে ঝিমাচ্ছে, কিন্তু বুঝতেছে না যে ও কি করবে। আমরা ওর কাহিনী দেখে হাসতেছিলাম। একদিকে বাবু হচ্ছে ঘুমায়, অন্যদিকে হচ্ছে জারামণিও ঘুমাচ্ছে। ও বসে বসে একবারে খালি পড়েই যাচ্ছিল। ওর আম্মু অনেকক্ষণ চেষ্টা করছে ওকে শোয়ানোর, কিন্তু ও শোয় না, বসে আর একটু পর পর হচ্ছে গাড়ির সাথে বাড়ি খায়। তো ওর এই কাহিনী দেখে বেশ মজা পাচ্ছিলাম। তো অলরেডি আমরা বাসার কাছে চলে আসছি, আর আমাদের বাসার কাছে এই জায়গার তেহারিটা অনেক বেশি মজা। তো বড় আপু আর আমি জারামনির জন্য হচ্ছে আমরা তেহারি নিয়ে নিচ্ছি। আমার মোরগ পোলাও এবং কাচ্চির থেকে এই জায়গার তেহারিটা অনেক বেশি ভালো লাগে। তারপর বাসায় এসে আমরা ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হওয়ার পরে অলমোস্ট তখন সাড়ে পাঁচটা বাজে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাচ্ছিলাম। সকালের নাস্তা আবার আমরা সেদিন একটু লেট করে করছিলাম, তাই অত বেশি ক্ষুধা নাই। তো বাসায় আসার পর জারামনির ঘুম ভেঙে যায়, সে আর ঘুমায় না। তারপরে সে আমার সাথে খেতে বসে গেছে, যদিও সে অনেকগুলা খায় না, নষ্ট করছে খাবার, সে জাস্ট সেভেন আপ খাইছে। তো সন্ধ্যার দিকে হচ্ছে ভাইয়া আবার বাড়ি থেকে চলে আসছে। ভাইয়া বাড়ি থেকে আসার পর অনেক জিনিসপত্র আমাদের জন্য নিয়ে আসছে। ভাবিদের বাড়ি থেকে আম, কাঁঠাল, তারপরে দুধ এগুলা পাঠাইছিল, তো সেগুলো নিয়ে ভাইয়া ঢাকায় আসছিল। আস্তে আস্তে গরমে একবার আমগুলা নরম হয়ে গেছে। এরপর আপু এটার থেকে বাছাই করতেছিল, তো যেগুলো আম বেশি নরম হয়ে গেছে সেগুলা দিয়ে আপু হচ্ছে মিষ্টি আমের আম সত্তা দিয়ে দিছে, আর যেগুলা ভালো ছিল সেগুলো আমরা এভাবে খাইছি। তো বাড়ি থেকে যে কাঁঠাল নিয়ে আসছে ভাবিদের বাড়ি থেকে, সেই কাঁঠালগুলা ভাঙছে। কাঁঠালটা এত মজা ছিল। আমার আবার নরম কাঁঠাল পছন্দ না, আমরা শক্ত কাঁঠালই সবাই পছন্দ করি। তো এই কাঁঠালগুলো না শক্ত ছিল, মিষ্টি ছিল, তো অনেক বেশি খেতে ভালো লাগছে। আমরা তাজা তাজাই হচ্ছে কাঁঠাল ভেঙে খেয়ে ফেলছি। তো এদিকে হচ্ছে আপু সব ফল বের করে রাখছে। তো ফারদিনদেরকে ফোন দিছে, বলে রাতেই হচ্ছে আমগুলা নিয়ে যেতে, না হলে পরে খেতে পারবে না। তো ফাহামিদ এবং ফারদিন আসছে ওদের ভাগের আম নেওয়ার জন্যে। আর ঈদে তো ভাইয়ার ওদের সাথে দেখা হয় নাই, তাই এখন হচ্ছে ওরা ঈদ মোবারক করতেছে আর হচ্ছে ঈদ সালামি নিবে সে আশায় বসে আছে। ফারদিন আর জারামণি তো এতদিন পরে ওর মামাকে পেয়ে মহা খুশি। আর আমাদের বাবু তো কিছুই বোঝে না, প্রথমবার সে তার মামাকে দেখেছে এবং সেদিন হচ্ছে প্রথমবার সে তার মামার কোলে উঠেছিল। তো এদিকে হচ্ছে ভাইয়া ওদেরকে ঈদ সালামি দিতেছিল, আর ফারদিনকে দুইটা বিশ টাকার নোট দিছে, ওর এতে হয় না, ও বলে কি ওকে আরও একটা দিতে। তারপরে ভাইয়া ওকে আরও একটা ঈদ সালামি নিছে, এটা নিয়ে হচ্ছে ও বাসায় চলে যাচ্ছে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।